একটি গ্রামে বাস করত একটি মুরগি এবং কুকুর। তারা উভয়ে ভালো বন্ধু ছিল। তারা একসাথে বড় হয়েছে। তাদের মধ্যেই অনেক ভালো বন্ধুত্ব ছিল। তারা দুজনে বসে একদিন সিদ্ধান্ত নেয় যে বনে ঘুরতে যাবে। তারা হঠাৎ বেরিয়ে পড়ে বনের উদ্দেশ্যে। দুজনেই চলছিল বনের পথে। হেঁটে হেঁটেই তারা বনের মধ্যে প্রবেশ করলো। তারা আরও অনেক দূর এগিয়ে যেতে চাচ্ছিল। তারা চাচ্ছিল বনের ভিতরে প্রবেশ করতে। তারা হঠাৎ আস্তে আস্তে গভীর বনে প্রবেশ করে ফেলে এবং একটি বাঘের মুখোমুখি হয় এবং বাঘটিও কেন জানি তাদের দিকেই আসছিল। তাকে দেখেই তারা দুজনেই ভয় পেয়ে সেখানে দাঁড়িয়ে যায়। বাঘটি হঠাৎ শিয়ালকে বলল,
কে তোমরা? তোমাদের এত সাহস, আমার অনুমতি ছাড়া আমার বনে প্রবেশ করেছো?
উত্তরে শিয়াল বলে, আসলে বাঘমশাই, আমরা একজন সাধারণ প্রাণী, আমাদেরকে ক্ষমা করে দিবেন যদি ভুল হয়ে থাকে।
হা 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 হা, আমার এখানে মাপ দয়া ক্ষমা এগুলো কিচ্ছু নেই। আমি যাকেই পাই তাকেই খেয়ে ফেলি, কারণ আমার ক্ষুধার জ্বালা অনেক, তোদেরও খাবো। হা হা হা।
ইয়ে বাঘমশাই, আমাদের ক্ষমা করে দিবেন, আমাদের ভুল হয়ে গেছে, আমরা ভুল করে বনে প্রবেশ করে ফেলেছি, আমাদের ক্ষমা করে দিবেন প্লিজ।
তোদের আগেই বললাম আমার এখানে ক্ষমা টমা নেই, তোদের আমি খাবো, তোরা আমার শিকার হবি আজ দুজনেই। হি হা হা।
মুরগি এবং কুকুর তো অনেক চিন্তায় পড়লো, তারা কিছু ভেবে পাচ্ছিল না। হঠাৎ তারা যুদ্ধের সিদ্ধান্ত গ্রহণ করে। এদিকে বাঘ এবং কুকুর মুরগির অনেক যুদ্ধ শুরু হয়ে যায় এবং যুদ্ধ চলতেই থাকে।
তোদের আমি আগেই বললাম আমার সাথে যুদ্ধ করতে আসিস না, এবার সামলা থালা, তোদের তো আমি খাবোই। এবং
যুদ্ধ চলতে চলতে হঠাৎ বাঘ এবং কুকুর দুজনেই ক্লান্ত হয়ে পড়ে এবং তারা সেখানে বিশ্রাম নেয় এবং মুরগি এদিকে যুদ্ধের আহ্বান জানায়।